এখনো আমার কানে বাজে মির মুখ মিঠা বলে আবু সাইদের মায়া দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেহিয়া বেগেরছে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম থালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেলের হৃদয়ে উরুছি বিপ্লবী জানা মেলে মায়া জেরে মারে কান্নাড়াওয়া যাসনা মারে কানে বুকের মানে কে হারানোর বেথা যার যায় সেই জানে রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী জানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আস না আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যাই সেই জানে কত শিশু কান ঝরে গেছে আজ কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রান্তে নেই সৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা ভুলে কাজে কাদের রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাজে কাজে রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগণ ধারা তারাই আসল লড়া চোখে মুখে বিরিবে। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ